একজন মুসলমান হিসেবে আমরা ধর্ম অবমাননাকারী, ইসলাম অবমাননাকারীকে কখনো সমর্থন করতে পারি না। যে বা যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, সে যেই হোক না কেন। যে আল্লাহকে নিয়ে বিদ্রুপ করেছে, ইসলামকে নিয়ে বিদ্রুপ করেছে, স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যিনি ঠাট্টা মস্করা করেছে, যিনি আমাদের ইসলামের বিভিন্ন কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে যে মুসলিম হৃদয়ে রক্তক্ষরণ জড়িয়েছে, সে বয়াতি হোক আর যাই হোক, তাকে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলায় গ্রেপ্তার করা হয়েছে, এখানে অনেকে এই নিয়ে গোলাভানিতে মাছ শিকারের চেষ্টা করতেছে। আসলে এই যে বয়াতি, তিনি আল্লাহ সম্পর্কে যেই সমস্ত কথাবার্তাগুলো বলেছেন এগুলো সম্পূর্ণরূপে ইসলামের পরিপন্থী। মহান সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে টাট্টা বিদ্রুপ করা এবং এইগুলো মুসলিম হৃদয়ে রক্তক্ষরণ জড়িয়েছে। তাই একজন মৌলানা উনি বুঝে শুনে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলা করেছেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে যে মামলা হবে, গ্রেপ্তার হতে হবে, সেটা এখন তিনি বুঝিয়ে দিলেন। আসলে আমরা মানুষ ঠিকই আছি, কিন্তু আমরা মুসলিম ঘরে জন্ম, ইসলাম আমাদের ধর্ম। সুতরাং ইসলাম নিয়ে, পবিত্র কোরআন নিয়ে, মহান সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কেউ অবমাননাকর উক্তি করলে, অন্যায়ভাবে কোনো কথা বললে তাই একজন মুসলমান কখনো সহ্য করতে পারে না। যেই কারণে যে বা যারাই যে মহান সৃষ্টিকর্তা আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে অপ্রকাশ্যে লিখিতভাবে গানের ছলে কবিতার ছলে কথা বলেছে, তাদেরকে যে ধর্ম অবমাননার মামলায় দেওয়া যায় এবং গিয়েছে। বাংলাদেশ দণ্ডবিধিতেও ধর্ম অবমাননার মামলা আছে। অনুরূপভাবে বর্তমানে সাইবার ট্রাইব্যুনালেও ধর্ম অবমাননার মামলা করা যায়। শুধু আমাদের ইসলাম ধর্ম বলে কথা নয়, কোনো মুসলিমও যদি হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে, বৌদ্ধ ধর্ম নিয়ে বা খ্রিস্টান ধর্ম নিয়ে অবমাননাকর উক্তি করে, তারাও কিন্তু সেই একইভাবে মামলা করতে পারে। যেমন বাঁশখালীতে একটি মামলা হয়েছিল, সাবেক মেয়র জাব উনি বাঁশখালী থেকে মাহমুদুল ইসলাম চৌধুরীর বিরুদ্ধে একটা মামলা হয়েছিল। যাই হোক, এটা অনেক দিন উনি বলছিল যে আমি বলি নাই, কিন্তু এটাও অনেকদিন চলেছে। কথা হচ্ছে, এই বয়াতি বলেন আর যাই বলেন, যেভাবে বলেন না কেন, যদি আপনি ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, তাহলে আপনি যে একটা অপরাধ করতেছেন, আপনি কি সেটা বুঝেন না? এখন এই দেশের অধিকাংশ মানুষ ধর্মপ্রাণ মুসলমান, সুতরাং বুঝে শুনে চলতে হবে, কথা বলতে হবে। শুধু তাই নয়, প্রত্যেকেই অপরের ধর্মের প্রতিও সম্মান জানাতে হবে। এখন ইসলাম নিয়ে এই বয়াতি সরাসরি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন। ওনার বক্তব্য শুনে, ওনার ভিডিও রেকর্ড দেখে এই মামলা হয়েছে এবং সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সে বর্তমানে হাজতে আছে। এই নিয়ে অনেকে গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতেছে, মুক্ত মনা, মুক্ত চিন্তায় আঘাত মর্মে অনেকে বলার চেষ্টা করতেছে, বলতে চাচ্ছে যে মানুষের জবান বন্ধ করে দেওয়ার চেষ্টা। আসলে আপনি নিজেই যদি নিজের বিপদ ডেকে আনেন তাহলে তো করার কিছু নাই। আপনি আমি যে বা যারাই আল্লাহ জবান দিয়েছে বলে আমি কাউকে অপমান করতে পারবো না। আপনি স্বয়ং আল্লাহকে যে বিদ্রুপ করে কথা বলছেন, ঠাট্টা বিদ্রুপ করে কথা বলছেন, বিশ্বের দুইশো কোটি মুসলমান হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তাই আমি বলবো যে দেশের আরও যারা মানুষ আছেন, মুক্ত মনার নামে এই জাতীয় যে আল্লাহর নামে কুচ্ছা রটনা করলে নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছাড় দিলে পরে সেটা আমার আপনার ইমানে কতরা আসবে। সুতরাং সেজন্য আমাদের বড় বড় আলেম ওলামা যেমন মৌলানা আব্বাসী সাহেব বলেছেন, আরও বিভিন্ন মৌলানারা সুন্দর করে কথা বলছেন যে আপনি ইচ্ছে করলে আপনি নিজের ইচ্ছা মতো আপনি কথা বলতে পারেন না, অন্যের মনে আঘাত দিতে পারেন না। এখানে অন্যের মনে আঘাত দেওয়া নয়, আপনি একটা বিশাল ধর্ম পবিত্র ইসলামের যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহ এক এবং আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো কাছে যে সাহায্য চাওয়া যায় না, লা ইলাহা ইল্লাল্লাহ ও মুহাম্মদ রসুলুল্লাহ, এই আয়াতে এই কালেমায় আমাকে আপনাকে বিশ্বাস রাখতে হবে। কালেমায় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি আল্লাহকে যেভাবে বিদ্রুপ করলেন যে আল্লাহ নাকি পবিত্র কোরআনে এক এক জায়গায় এক এক রকমের কথা বললেন, এক মুখে একাধিক কথা বললেন, এই যে বয়াতি এই কথাগুলো বললেন যে অল্পবিদ্যা ভয়ঙ্করী, হলে যা হয় আর কি, কিন্তু কথা হচ্ছে সেটা সাধারণ পাবলিক হলে একটি কথা, আপনি স্বয়ং আল্লাহ সম্পর্কেই এই কথা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কালেমার যে অর্থবহ অর্থ আপনি বুঝতে পারেন নাই। আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে আমরা মুসলমান, আমাদের ধর্ম আমাদেরকে মানতে হবে। এই বয়াতি নিজেকে নিজে মুসলমান পরিচয় দেয় এবং তারা সুফি সাধক হিসাবে নিজেদেরকে পরিচয় দেয় এবং বলে যে লালন বারোজ বাউল যারা আছে তারা যে আল্লাহকে তারা মান্য করে। যাই হোক, কথা হচ্ছে আপনি মান্য করেন, ভালো কথা, আপনি কিন্তু আল্লাহর নামে কেউ কেউ বলতে চাচ্ছেন ওনারা এই যে ফালা ফালা গানে ফাল্টা গান গায় এভাবে বলে, আসলে এভাবে বলে না, যেভাবে বলেন আল্লাহর নামে আল্লাহকে নিয়ে আপনি টাট্টা বিদ্রুপ করতে পারেন না। আপনার টাট্টা বিদ্রুপ করাটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এটা আপনি ইসলামের অবমাননা করলেন, স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহকেই আপনি অপমানিত করলেন। এতে যারা যেই মৌলানা সাহেব মামলাটি করেছেন আমি ওনাকে ধন্যবাদ জানাই, কারণ আমার থেকে বা আমরা যারা সাধারণ বাংলা শিক্ষিত মানুষ, আমাদের থেকে যিনি বাদী হয়ে যে মৌলানা সাহেব মামলা করেছেন উনি আরও অনেক বেশি ভালো জানেন, উনি বুঝে শুনে মামলাটি করেছেন। এখানে মামলা হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, সুতরাং তিনি এখন আইনের আওতায় আছেন। আদালত তার বিচার করবে, আদালতের বিচারে তার যে সাজা হয় সেটিই হবে। এখানে কেউ গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করলে বরং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হবে। এখানে তৃতীয় পক্ষ নেমে বিষয়টিকে আরও গোলাটে করে দিতে পারে। সুতরাং মনে রাখতে হবে, আপনি বয়াতি হন আর যাই হন, যখন আপনার বিরুদ্ধে মামলা হয়েছে আপনি মামলাটি আইনগতভাবে লড়তে হবে। জোর করে জেল ভেঙ্গে আসামি আনতে পারে না। সুতরাং আপনারা চিন্তাভাবনা করে এগুলো করবেন। যাই হোক, যিনি মামলা করেছেন তাকে আমি ধন্যবাদ জানাই যে আসলে যদি ইসলামের অপমান করা হয়, কেউ যদি অপমান করে, আমরা কম বুঝলেও আপনারা মৌলানা মৌলবীরা এগুলো অনেক বেশি ভালো বোঝেন। সুতরাং আপনারাই দিক নির্দেশনা এবং ধর্মীয় বিষয়গুলো তুলে ধরবেন। এখন আমাদের মধ্যেও কিছু কিছু দ্বিমত দেখা দিচ্ছে। আসলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বেশি করাটাও ভালো নয়। সুতরাং এটা যখন এখন আইনের হাতে চলে গিয়েছে, আইনগতভাবে আসামিকেও মোকাবিলা করতে হবে, বাদীকে সাক্ষী দিয়ে মামলা প্রমাণ করতে হবে। সুতরাং রাষ্ট্রের সকল নাগরিক রাষ্ট্রের আইন মেনে চলবেন, ধর্ম মেনে চলবেন, এটাই আমি আশা করছি। আমি একজন আইনজীবী হিসেবে অনুরোধ করব, আইন যেহেতু হয়ে গেছে, উভয় পক্ষই এখন আইনকে মান্য করবেন। বিষয়টা আইন আদালতের উপরে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেবেন। ধন্যবাদ সকলকে, কেউ ভুল বুঝবেন না।